নমস্কার বন্ধুরা, আমি রাজু পাল আর আপনারা দেখছেন my garden. বন্ধুরা, শীতকালীন ফুল গাছের যত্ন এবং পরিচর্যার ভিডিও যখন আমরা করি বা আপনারা যখন দেখেন, বারবার সরষার খোল ভেজানো জলের কথাটা আপনারা শোনেন। সরষার খোল ভেজানো জল শীতের গাছগুলোর জন্য একটা অমৃত। শুধুমাত্র শীতের গাছ নয়, আমাদের বাগানে, ছাদ বাগানে বা আঙিনা বাগানে যে সমস্ত ফুল গাছগুলো থাকে, প্রত্যেকটা গাছের জন্য একটা অত্যন্ত সুন্দর খাবার হচ্ছে সরষার খোল ভেজানো জল। তো এই সরষার খোল ভেজানো জল নিয়ে অনেক বাগানি বন্ধুদের অনেক প্রশ্ন আছে। তো আজকের এই ভিডিওটা সম্পূর্ণ মন দিয়ে দেখুন। এই ভিডিওটা দেখার পরে আশা করছি সরষার খোল ভেজানো জল নিয়ে আপনাদের আর কোনো চিন্তা বা আর কোনো প্রশ্ন থাকবে না। তো এই ভিডিওটার কতগুলো আপনাদের যে কমেন্টস আমি প্রতিদিনই পাই প্রায়, সেই কমেন্টসগুলোর উপর বেশ করে আজকের ভিডিওটি করছি। তো স্টেপ বাই স্টেপ আমরা প্রত্যেকটা কমেন্টস ধরে ধরে আলোচনা করব। প্রথমেই একদম নতুন বাগানি বন্ধুদের জন্য যে সরষার খোল ভেজানো জলটা কিভাবে তৈরি করবেন, বা অনেকে বুঝতে পারেন না যে পাতলা করে সরষার খোল ভেজানো জল তৈরি করতে গেলে জল এবং খোলের পরিমাপটা কি হবে। আমরা প্রথমেই আসি কি রেশিওতে সরষার খোলটা ভেজাবো। খুব সহজে ব্যাপারটা বুঝুন যে আপনি যে পাত্র করে খোল ভেজাচ্ছেন সেই পাত্র ভর্তি করে খোল নিন। যতটুকু খোল নিলেন ঠিক তার চার ভাগ জল দিন। আমি এখানে এক মগ খোল নিয়েছি এবং একই মগে করে আবার চার মগ জল দিচ্ছি। এবার এই খোলটা আমরা ম্যাক্সিমাম, আমি তো মাঝখানে একদিন রাখি, ডে ওয়ানে ভিজিয়ে দিই, মাঝখানে একদিন থাকে, ডে থ্রিতে গাছে দিয়ে দিই। আপনারা চাইলে মাঝখানে আর একদিন রাখতে পারেন। তিন থেকে তিন দিন চার দিন ম্যাক্সিমাম আমরা ভেজালেই মানে খোলটা খুব সুন্দরভাবে রেডি হয়ে যায়। এটা শীতকাল বলে, গরমকাল হলে আজকে ভিজিয়ে কালকে বা বড় জোর পরশু দিনও কিন্তু খুব সুন্দরভাবে গাছে দিয়ে দেওয়া যায়। এবার এই খোলটা ভেজানোর সময় মাঝখানের যে দিনটা সেদিনকে একটা কাঠি দিয়ে নাড়িয়ে নিতে পারেন। না নাড়ালেও অসুবিধা নেই, একটু নাড়িয়ে নিলে গন্ধটা কম হয়। এবার এই মিশ্রণ থেকে আমরা আবার একটা পাত্র করে এক পাত্র মিশ্রণটা তুলব। ধরা যাক আমি আবার ওই মগে করেই এক মগ ওই খোল ভেজানো জলটা নিলাম, তার সাথে বাইরে থেকে ফ্রেশ পরিষ্কার আরও দশ মগ জল দিলাম। অর্থাৎ যতটুকু মিশ্রণ আমরা নেব তার দশ গুণ জল আমরা দেব। এটা হচ্ছে একদম ছোট বা নরম গাছের জন্য। যদি গাছের বয়স একটু বেশি হয় বা একটু বয়স্ক গাছ হয় বা যে গাছে মানে একটু ম্যাচুর গাছ হয়ে গেছে, সেই গাছের জন্য আমরা ওই এক মগ ওই মিশ্রণটার সাথে পাঁচ থেকে ছ মগ নতুন জল দেব।
এইভাবেই আমরা খোল ভেজানো জল গাছে প্রয়োগ করব। প্রতিটি প্রায় অধিকাংশ শীতকালীন ফুল গাছে দেওয়া যায়, তবে কয়েকটি ফুল গাছের ক্ষেত্রে অ্যাভয়েড করে যাওয়াটাই ভালো। আমি এবছর বেশ কিছু ফুল গাছ যেমন পিটুনিয়া, ইমপেসিয়েন্স, সিনেরেরিয়া এই ধরনের গাছগুলোতে খোল জলটিকে অ্যাভয়েড করে চলছি। এই সমস্ত গাছগুলো কিন্তু জল একদম বেশি সহ্য করতে পারে না। আর একটা জিনিস, মাটির মধ্যে যদি আমরা সাধারণ জল দিই আর একটা মাটিতে যদি খোল জল দিই, তাহলে খোল জলের চেয়ে সাধারণ জলটা দ্রুত শুকিয়ে যায়। খোল জলটা শুকোতে একটু টাইম নেয়। এবং খোলটা কি হয়, মাটির মধ্যে গিয়ে যে ছত্রাক তৈরি করে, যে সব ছত্রাক তো খারাপ হয় তা নয়, কিন্তু খোলটা মাটির সাথে মিশে ছত্রাক তৈরি করে। সেইটাতে কি হয়, এই সমস্ত গাছগুলোর মানে অনেক সময় নিতে পারে না গাছগুলো, হঠাৎ করে খুব সুন্দর সুস্থ গাছ কিন্তু হঠাৎ করে দেখা যাচ্ছে সেই গাছটা ঢলে গিয়ে মারা যাচ্ছে। এই জন্য আমি অ্যাভয়েড করে চলছি। অল্প করে দেওয়া যায়, কিন্তু দিলে খুব পাতলা করে দিতে হবে। এই হচ্ছে আমাদের খোল জল তৈরির ব্যাপারটা। এইবারে নেক্সট যে স্টেপটা, যে খোল দেখা যাচ্ছে ভেজা থেকে বেশি হয়ে গেল, তখন অতিরিক্ত খোল জলটা আমরা কি করব। দেখুন, খোল যখন বেশি পচে যাবে তখন দেখবেন ওর মধ্যে পোকা হবে, বিভিন্ন ধরনের কেমিক্যাল তৈরি হবে, যেগুলো কিন্তু গাছের জন্য হিতে বিপরীত ক্ষতি হয়ে যেতে পারে। এই জন্য বেশি পুরনো খোল জল যেটা দীর্ঘদিন ধরে আছে সেইটাকে ব্যবহার করবেন না। গাছে দিতে দিতে যদি বেশি হয়ে যায় সেক্ষেত্রে আপনি খোল জলটা, সেই জলটাকে আবার রাখতে পারেন, দুদিন বড়জোর তিন দিন রাখতে পারেন। তাহলে আমরা আজকে যে গাছগুলোতে খোল জল দিলাম, তিন চার দিন বাদে তো সেই জলটা শুকিয়ে যাবে, আমরা আবার ওই জলটাকে পুনরায় গাছে কিন্তু দিতে পারি। তখন আমরা কি করব, আগে যে মিশ্রণটার কথা বললাম, আগে যে পরিমাণে জল মেশানোর কথা বললাম, দ্বিগুণ বা তিনগুণ জল মিশিয়ে দিয়ে আমরা গাছগুলোকে ব্যবহার করতে পারি, মানে গাছগুলোতে দিতে পারি। এইভাবে ব্যবহার করুন। এটা যদি না করেন সেক্ষেত্রে আপনি কি করতে পারেন, ওই খোল জলটাকে ভালো করে ছেঁকে নেবেন। ছেঁকে নিয়ে যে একদম পিওর যে লিকুইডটা আসলো সেই লিকুইডটাকে একটা কন্টেনারে বা একটা বোতলের মধ্যে রেখে আপনার যখন প্রয়োজন সেই বোতল থেকে এরকমভাবে এক মগ ওই লিকুইডটা নেব এবং দশ মগ তার সঙ্গে জল মেশাবো। পাতলা হলেও যেহেতু ওটা দীর্ঘদিন রাখছি আমি, এক মগের সাথে দশ মগ জল মিশিয়ে আমরা গাছে দিতে পারবো। কখনো এটা পাতায় দেবেন না, গাছের গোড়াতেই দেবেন। কতদিন অবধি রাখতে পারবো এটা মোটামুটি দু থেকে আড়াই মাস অবধি রাখতে পারবো। তবে যে বোতল বা কন্টেনারে রাখছি মাঝে মাঝে কিন্তু দুদিন তিন দিন বা এক সপ্তাহ অন্তর মুখটা একটু খুলে নেবেন, তা নাহলে ওর মধ্যে গ্যাস তৈরি হয়ে যাবে এবং বোতলটা বাস্ট করতে পারে। দেখবেন বোতলটা ওর মধ্যে রাখার পরে বোতলটা কিন্তু চাপ দিয়ে দেখবেন শক্ত শক্ত হচ্ছে, তখনই আপনারা মুখটা সরষার খোলগুলোকে নিয়ে আসি। নিয়ে আসার পরে আমরা বাড়িতে রেখে দিই। পুরো খোলটা দেখা যায় সিজন জুড়ে লাগে না, সেই খোলটা থেকে যায়। দীর্ঘদিন থাকার ফলে সেই খোলটার উপরে হালকা হালকা দেখবেন খোলগুলো সাদা সাদা হয়ে গেছে এবং একটা ফাঙ্গাস বা ছত্রাক মতো লেগে গেছে। সেই খোলটা ব্যবহার করা যাবে কিনা, এইটা অনেকের মাথায় প্রশ্নটা আসে। দেখুন, খোল কখনো নষ্ট হয় না। আমরা যখন খোল ব্যবহার করছি পচিয়ে দিচ্ছি, কারণ কি, যাতে খোলটা দ্রুত মাটির সাথে মিশতে পারে। আর বাড়িতে ছ মাস, সাত মাস, দু বছর, আড়াই বছর, তিন বছরও থাকতে পারে একটা খোল।
খোল যত পুরনো হবে সেটা কিন্তু দ্রুত মাটিতে কাজ করবে, যতই তার উপর ফাঙ্গাস আসুক। ফাঙ্গাস মানেই সেটা খারাপ কিন্তু তা নয়। খোলের উপর যে সাদা সাদা ফাঙ্গাসগুলো এসছে, ছত্রাকগুলো এসছে, যেটা ওই খোলটিকে ডিকম্পোস্ট করতে অর্থাৎ পচন ঘটাতে শুরু করে দিয়েছে। ফলে ওই খোলটা আমরা কিন্তু দেখবেন একটা, আপনি সদ্য একটা কাঁচা খোল নিয়ে আসবেন, নাকের কাছে রাখবেন, একটা ঝাঁঝালো গন্ধ থাকবে, সরষার কাঁচা সরিষার একটা ঝাঁঝালো গন্ধ থাকবে। সেই সরিষার খোল যদি আমরা সরাসরি মাটির গাছে ব্যবহার করি, ছোট কচি গাছ হলে কিন্তু গাছটা সেই ঝাঁঝে মারা যেতে পারে। কিন্তু আপনি যদি ওই পুরনো খোলটা সঙ্গে সঙ্গে যতটাই পরিমাণে মাটিতে দিন না কেন, গাছ কিন্তু কখনোই মরবে না। এই যে খোলটা, কাঁচা খোলটা, সেটা আমরা হচ্ছে ওই মাটির মধ্যে দিলে সেটা মাটির সাথে ডিকম্পোস্ট হতে অনেকটা সময় নেবে, কিন্তু তার থেকে অনেক কম সময় নেবে এই খোলটা। ফলে এই খোলটা যত পুরনোই হোক না কেন সরাসরি ব্যবহার করতে পারবো। বরং এই খোলটা ব্যবহার করার সুবিধাটা কি, এই খোলটা আমরা সরাসরি মাটিতে ব্যবহার করতে পারবো। এছাড়াও যদি আমরা এই খোলটা ভেজাতে যাই, সেক্ষেত্রে কিন্তু আর দুদিন বা তিন দিন ভেজানোর দরকার নেই। খোলটা ভিজে গেলেই আপনি সকালে ভিজিয়ে দিয়ে সেই খোলটিকে যদি বিকালে যখন যখন নরম হয়ে যাবে সেটাকে ঘুঁটে দিয়ে কিন্তু আপনি বিকালেও ব্যবহার করতে পারেন, কারণ ওটা একদম রেডি খোল। ফলে ওই খোলটা অনেকেই ফেলে দেন, কিন্তু একদমই ফেলবেন না, বরং ওই খোলটা রেখে তো দিন, প্লাস ওই খোলটাকে গুঁড়িয়ে নেবেন। গুঁড়িয়ে নিয়ে যখন আমরা খালি মাটিতে খোল ছিঁড়িয়ে দিই, গাছের গোড়ায় খোল দিই, তখন ওই খোলটা ব্যবহার করবেন, খুব বেশি কাজ হবে। এইবার আসবো গুঁড়ো খোল। কি আমার বাড়ির পাশেই একটা ঘানি ভাঙানোর কল আছে, যেখানে প্রচুর পরিমাণে খোল পাওয়া যায়। নর্মাল সাধারণ যে খোলগুলো সেগুলো তিরিশ টাকা প্রতি কেজি নেয়। আর আমি এই খোলটাই যখন বেশি নিই, একসাথে পাঁচ কেজি বা সাত কেজি, তাদের মেশিন থেকে গুঁড়িয়ে নিই, একদম ডাস্ট করে নিই, দেখতেই পাচ্ছি এই ডাস্টটা ওরা এক টাকা প্রতি কেজিতে বেশি নেয়, অর্থাৎ পাঁচ কেজি খোল গুঁড়ালে পাঁচ টাকা বেশি নেয়। ফলে একদম ডাস্ট খোলটা আমি নিয়ে আসলে যখন গাছের গোড়ায় মাটিতে দিই, তখন কিন্তু আমার দিতে খুব সুবিধা হয়। আপনারা এইভাবেও কিন্তু গুঁড়ো খোল বাজারে কিনতে পাওয়া যায়, তবে বাজারে যে খোলটা কিনতে পাওয়া যায় এতটা ডাস্ট হয় না, আমি বলে বেশি করে ডাস্ট করে নিয়ে আসছি। আপনারা এই খোলটাকে গুঁড়িয়ে প্রিজার্ভ করে রাখুন, যতই পুরনো হোক নিশ্চিন্তে গাছে। তো বন্ধুরা, আশা করি ভিডিওটি ভালো লাগলো। ভালো লাগলে লাইক করবেন এবং গাছপ্রেমী বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন বা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা ঘন্টা বাজিয়ে দেবেন, যাতে আমি কোনো ভিডিও আপলোড করলে আপনি সেই ভিডিওর নোটিফিকেশান পেয়ে যান এবং সবার আগে সেটা দেখে নিতে পারেন। তো বন্ধুরা, অনেক অনেক ভালো থাকুন, অনেক অনেক সুস্থ থাকুন। আর ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।